ও বলতে বলতে মিরাজ সেভ করে দিল। বলেছিলাম কিন্তু মিরাজ ভালো গোলকিপার টাইব্রেকারে। আবারও মিরাজ সেভ, বলেছিলাম কিন্তু, বলে বলে সেভ একেবারে মিরাজ। এত বৃষ্টির মধ্যে কিন্তু টাইব্রেকার হচ্ছে দেখতে পাচ্ছেন একেবারে।
নিমাইদা স্নান করে এসো।
এদিকে একটা সোনারপুরের টিম রয়েছে দেখতে পাচ্ছেন, ওদিকে ওর সোনারপুরের টিম, এদিকে মিরাজ আফুরা রয়েছে একেবারে, রবি রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে। মিরাজ গোলরক্ষক, ভালো গোলরক্ষক কিন্তু মিরাজ। আফু প্রথম শট, দলের হয়ে প্রথম শট নিতে যাচ্ছে আফু। তো সব চলে গিয়েছে মাঠ থেকে, দোকানে ওদিকে স্টেজে। দলের হয়ে প্রথম শট আফু,
এই বার পোস্টের কোন থেকে ভাই একটু সরে দাঁড়া।
আফু ও বুম শট আফু। মিরাজ গোলরক্ষক এই মুহূর্তে আট নম্বর যাচ্ছে প্লেয়ার সোনারপুরে শট নিতে যাচ্ছে। প্রচন্ড বৃষ্টির মধ্যে কিন্তু খেলা চলছে একেবারে। ও বলতে বলতে মিরাজ সেভ করে দিল। বলেছিলাম কিন্তু মিরাজ ভালো গোলকিপার টাইব্রেকারে। চলো শাহিদ রিজওয়ান শটে, মিরাজ কিন্তু প্রথম শট সেভ করে দিয়েছে।
আচ্ছা বাইরে মারলো। চলো মিরাজ সেভ করতে পারবে নাকি? এই প্লেয়ারটা শুধু টাই ব্রেকার মারার জন্য নেমেছে, কিন্তু তিরিশ সেকেন্ড বাকি থাকতে নেমেছে, নামতে খেলাটা শেষ হয়ে যায়। দেখা যাক মিরাজ কি সেভ করতে পারবে আরও একটি। একেবারে কিন্তু মিরাজ, দেখা যাক, তিনি কিন্তু টাই ব্রেকার দারুণ সেভ করে, অনেক মাঠে দেখেছি আমরা। আবারও মিরাজ সেভ, বলেছিলাম কিন্তু, বলে বলে সেভ একেবারে মিরাজ। আবারও দলের হয়ে winning shot Miraj, Miraj winning shot দলের হয়ে। ও মিরাজ গোল করলো এবং জিতে গেল মিরাজের টিম।